আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা গতকাল বাজারে আসিনি, তবে আজকে বাজারে আসছি আপনাদের আপডেট দেওয়ার জন্য। অনেকে রিকোয়েস্ট করছেন, আমরা আন্তরিকভাবে দুঃখিত যে গতকাল আমরা আসতে পারিনি। প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। অন্যান্য আমরা ঠ্যানঠ্যানিয়া বাজার দেখি একটু পরে মিলে, কিন্তু এই বাজারটা আগে আগে মিলে। এই বাজারটা সকাল থেকে মিলে এবং আজকে দেখতেছি সকাল থেকে মোটামুটি পাটের কিছু কিছু আমদানি আছে। অনেক সময় আমরা কিছু কিছু বাজারে গিয়ে দেখি পাট নাই, কিন্তু আজকে বাজারে কিছু কিছু পাট দেখেছি, তবে বেশি না, অল্প অল্প পাট আসতেছে, ধাপে ধাপে কিছু কিছু পাট আসছে। এই একটা পাট দেখছি, পিছনে একটা পাট দেখতেছি, পাটগুলো ভালো কোয়ালিটি পাট। আমরা দেখি এই বাজারে সাধারণত বেশিরভাগ পাটই ভালো কোয়ালিটি হয়ে থাকে। তবে আজকে যতগুলো পাট দেখলাম সবগুলো আমরা বলছিলাম যে পাটের বাটা নাই, বেশিরভাগ পাটই সেম কোয়ালিটি পাট, একবার কাছাকাছি, হয়তো দেখা যায় সে পঞ্চাশ টাকা বিশ টাকা কম বেশি হয়, আবার বেশিরভাগই একই কোয়ালিটি পাট হয়। আমরা অনেকগুলো পাট দেখলাম। সাধারণত এই বাজারে পাট আসলে স্লিপ দেওয়া হয়, দাম দর খুব একটা হয় না, কারণ আমরা গতকাল গত দিনেও বলছি যে বাজারে কয়েকজন ব্যবসায়ী এরা ন্যায্য দাম দেওয়ার চেষ্টা করে, এই কারণে এই কৃষকরাও বেশি দাম দামি করে না, এসে সরাসরি স্লিপ দিয়ে দেয়। আমরা কয়েকটা পাট দেখলাম, কয়েকটা পাট আমরা কৃষকের সাথে স্লিপ দেখে দাম দেখে আমরা দাম জানানোর চেষ্টা করবো। আর কিছু পাট আসছে, কিছু কিছু পাট কিন্তু আসতেছে, আমরা বলি পাট আসে না, এখন ধাপে ধাপে অনেকগুলো পাট আসতেছে এবং সবগুলো পাট দেখেন, এই একটা পাট দেখালাম, এই একটা পাট দেখালাম, এই যে প্রত্যেকটা পাটই এবার সেম কোয়ালিটি পাট। আমরা সবগুলো একবার একবারে ব্যবসায়ীর মাধ্যমে কথা বলে দাম জানানোর চেষ্টা করবো। এই যে আরো কিছু পাট আসতেছে, সবগুলো কাছাকাছি কোয়ালিটির পাট এবং আমরা ব্যবসায়ীর মাধ্যমে একবারে দামটা জানাবো, দেখতে থাকুন। আমরা বলছিলাম অনেকগুলো পাট আসছে, আমরা দাম দেখাইতে পারছিলাম না। ভাই একটা পাট বিক্রি, কয় মণ পাট নিয়ে আসছেন?
এক মন সাতত্রিশ কেজি,
এক মণ সাতত্রিশ। কেমন দাম ধরলো?
চার হাজার একশো টাকা দাম পাইছি।
একচল্লিশশো টাকা। পাটটা কি মিডিয়াম কোয়ালিটি ছিল?
হ্যাঁ, মিডিয়াম
পাট কি আর ঘরে আছে নাকি শেষের দিকে
আছে।
আরো কিছু পাট আছে? তার মানে এখন পাট বিক্রি করবেন আর পেঁয়াজ জমিতে বিনিয়োগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি নিয়ে আসছেন কাকা? কয় মণ নিয়ে আসছিলেন?
দুই মন একচল্লিশশো।
কি দরে বিক্রি করলেন? একচল্লিশশো। এই পাটটা কি আজকে বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে দাম?
আজকে একটু কম, মানে বিয়াল্লিশশো দিছে কয়েকদিন, আজকে একচল্লিশশো দিল।
আজকে কম মনে হচ্ছে, তার মানে গত কয়েকদিনের তুলনায় আজকে একটু একশো টাকা কম মনে হয়ে যাচ্ছে।
হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ
এই পাট কি ঘরে আছে নাকি শেষের দিকে আছে?
আছে।
এখন এই পাট যে এতদিন বিক্রি করেন, এখন বিক্রি করবেন ধীরে ধীরে।
হ্যাঁ আস্তে আস্তে বেশ পেঁয়াজে পেঁয়াজের চাষ করতে হবে, পেঁয়াজের দানা চাইছি, তারপরে নিজে নিয়ে যেতে হবে, সার ওষুধ কিনতে হবে, সেই জন্য।
আপনি এই পাটগুলো রেখে দিয়েছিলেন এই পেঁয়াজের পরিচর্যা করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
সারের দামের কি অবস্থা? এটা কি পর্যাপ্ত দামে, মানে
সারের দাম তো বাড়তি বর্তমান।
মানে কোনটাই কেমন বাড়তি?
সারের দাম তো এই যে ডিআইবি যেটা, এইটা ষোলোশো টাকা বর্তমান নিতেছে, আগে তেরোশো ছিল।
হ্যাঁ, আগে কত ছিল? তেরোশো টাকা, ষোলোশো টাকা। আসসালামু আলাইকুম। এক সারের কি অবস্থা? অনেকে সার নিয়ে অভিযোগ করে আমাদের।
সাড়ে তেরোশো টাকা ষোলোশো টাকা হয়েছে।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দরে বিক্রি করলেন?
এই
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো টাকা। আমরা বলছিলাম ভালো কোয়ালিটির কিছু পাট আসছিল, হাই কোয়ালিটি পাটটা বিয়াল্লিশশো টাকা। কয় মন পাট নিয়ে আসছিলেন?
আমি দুই মণি ধরেন আর কি।
দুই মন।
হ্যাঁ, অবশ্য আছে।
ঘরে কি পাট আছে আর অনেক শেষের দিকে আছে কিছু না? এই কি পাট যে পাট যে বাইরে ঘরে আছে ওগুলো বিক্রি করে কি করবে, কিসের কাজে লাগাইবেন?
এগুলো ধরেন যে সামনে তো পিএইচডি আবাদ করবো, এরপরে হয়তো দেখা গেল যে গরু টরু কিনবো।
হুম সাধারণত আমাদের এই বিশেষ করে সালতা এলাকায় এলাকায় যারা পেঁয়াজের চাষ করে তারা টাকাটা একবারে উঠায় না, কারণ এরা এই ঘরে কিছু কিছু পাট রেখে দেয়।
এই।
একটাই কারণ যে এই পাট যদি টাকা হাতে নিয়ে নেয়, টাকা হাতে থাকে না, এরা সাধারণত ব্যাংকিং এসে এই এই পাট পেঁয়াজ এগুলোকে বেশি মূল্যায়ন করে। যখন এই কিছু সামনে পরিচর্যার প্রয়োজন হবে, এই পাটগুলো যাতে নষ্ট হয় না বা ওজন কমে না, কোনো সমস্যা হয় না, এই কারণে এই পাটগুলো রেখে দেয়। একমাত্র এই পেঁয়াজের জমিতে পরিচর্যা করবে, সাথে সার ওষুধ বা লেবার লাগবে, এইসব কাজে এই পেঁয়াজের টাকা পাটের টাকাটা ব্যবহার করে থাকে। আমরা মালিক ভাইয়ের মাধ্যমে কথা বলি আজকে বাজারের কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই তো
পটল আজকে কিনতেছে, আমদানি দেয় না, সীমিত আমদানি, মানে যে
আমরা এক ঝাঁকে কিছু পাট আসছিল, আবার দেখি কমে গেছে।
একচল্লিশশো একচল্লিশশোতে মনে হয় যে সাড়ে বিয়াল্লিশশো পর্যন্ত দাম দিছে।
সাড়ে সাড়ে আমরা বলছিলাম অনেকগুলো পাট দেখাচ্ছি, দাম দেখাইতে পারিনি। আমি ভাই একটা পাট বিক্রি করছে, তার মধ্যে ভাইয়ের পাটটাও ছিল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কয় মণ পাট নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। দুই মন একচল্লিশশো পঞ্চাশ।
দুই মণ। কেমন দাম দিল? এটা কি হাই কোয়ালিটি ছিল না একটু তার তার সাথে নামা কোয়ালিটি?
একটু একটু নামা ফেলি।
ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে আরো আছে?
হ্যাঁ, আরো আছে আছে।
আমরা বিশেষ করে এই দুই হাটে আমরা কথা বলছি, যত কৃষকের সাথে কথা বলি প্রত্যেক কৃষকেরই কিছু কিছু পাট আছে।
হ্যাঁ
তার মানে বোঝা গেল যে এখন যাদের হাতে পাট আছে তারা মূলত পেঁয়াজ পেঁয়াজ চাষি। এই পেঁয়াজ চাষের ক্ষেত্রে এই পাটগুলো বিক্রি করে পেঁয়াজ জমিতে কাজ করবেন নাকি?
হ্যাঁ, পেঁয়াজ চাষ করব।
আগে পাট বিক্রি করেন নাই?
আগে করছি করছি এখন করতেছি।
করছেন, এখন বিক্রি করতেছে, করবেন সামনে আরো বেশি বিক্রি করবেন।
মানে খরচা যা লাগবে তাই বেচতেছি।
তার মানে পেঁয়াজ জমিতে বা খরচের জন্য যতটুকু লাগে ততটুকু বিক্রি করে দেন।
হ্যাঁ, ততটুকু বিক্রি করে দেয়।
আমরা জানলাম ভাইয়ের কাছে। আরো আমরা আর কিছু ব্যবসায়ী দেখছি কথা বলছে।
কিন্তু সারের দাম তো বেশি চাইতেছেন, সার অতিরিক্ত বেশি হয়ে গেছে।
কেমন বেশি? সরকার তো বলতেছে সারের কোনো ঘাটতি নাই।
না, সার আমরা কিনছি এক হাজার টাকা কিনছি, সেই সার পনেরো ষোলোশো পাওয়াই যেতেছে না সার।
সার তো পাওয়া যাইতেছে, সার পাওয়া যাইতেছে
আসলে সারের বলতে সরকার বলতে সারের পর্যাপ্ত সরবরাহ আছে। এখন সমস্যা হওয়ার কারণ কি মনে করতেছেন আপনারা?
হ্যাঁ, সার পাওয়াই যেতেছে না। সমস্যা আমাকে তখন বাড়ি বিরক্ত লাগতেছে।
মানে সার পর্যাপ্ত সার মানে আসল মূল দামে সার পাইতেছেন না, তারপরে
না, মূল দামে সার পাইতেছি না।
দামেও না, এমনিও সারের শর্ট, সার সারে শর্ট, সার দোকানে গেলে কয় সার নাই,
আসলে সার নাই নাকি দাম বেশি করার জন্য?
দামও বেশি, তারপর কয় সার নাই, টাকা দিয়ে যাও, যদি সার আমরা পাই তোমাকে দিব।
কিন্তু সরকার তো বলতেছে, বরাবরই বলতেছে সারের কোনো ঘাটতি নাই, সারের কোনো সারের কোনো সংকট হবে না।
না না সারই নেই, না সার নাই। আর দোকানদারা বলে কোনো সার নাই, টাকা দিয়ে যাও, যদি আমরা কিনতে পারি তোমাকে সার দেবো।
বেশি দামে নেওয়া লাগবে।
সারের দাম অতিরিক্ত নিতেছে, চোদ্দশো সাড়ে তেরোশো টাকা করে, যে সার হাজার পঞ্চাশ টাকা, আর ওই এইটা বিডিপি। তো এইভাবে সংকট হইলে তো কৃষক ক্ষেত খোলা করবে কিভাবে? সম্ভব না ক্ষেত খোলা করা।
সরকার তো বলতেছে বরাবরই বলে আসলে সারে এই সরকার আমার সারের কোনো ঘাটতি হবে না।
না, সরকার তো এইভাবেই বলে সবকিছুর কোনো ঘাটতি হবে না, পরে দেখা যায় যে অতিরিক্ত
বিআইডিসি সার গেছে এবার কিনছি, এবার সেই সারই নাই।
সিন্ডিকেট করে
এগারোশো কিনছি গেছে এবার বিআইডিসি এগারোশো পঞ্চাশ, আর এবার নাই, হে সারই নাই।
হ্যাঁ, সার, হ্যাঁ সার নাই এখন, নাই নাকি দাম বেশি?
না কইলো যে নাই, এই তো কইলো। আর এই অন্য অন্য সার দাম বেশি, ষোলোশো পনেরোশো সাড়ে পনেরোশো, সারের দাম আবার অনেক বাড়তি।
আমরা এই কৃষক ভাইদের উদ্ধৃতি দিয়েই বলতে চাই যে সরকার যে বারে বারে বলতেছে সারের কোনো সংকট নাই, সারের সংকট নাই, আসলে আমরা যখন বাজারে আমরা আসি, আমরা যখন বাজারে আসি কৃষক কিন্তু আমাদের ঘিরে ধরে যে ভাই আমরা কোনো সার পাইতেছি না। এখন এক একজনের এক এক ক্ষেত্রে বিশেষ দেখা যায় এমন কিছু কৃষক আছে যাদের একজনই এক সময় চল্লিশ বস্তা পঞ্চাশ বস্তা সার লাগে। এখন দোকানে গিয়ে যখন যায় তখন তাকে দুই বস্তা পাঁচ বস্তা সার ধরাই দেয়। এখন এই যে জমিতে চাষ, এখন এখানে এলাকা কিছু কিছু কৃষক আছে অনেক বড় বড় কৃষক, এক একজনের চল্লিশ বস্তা পঞ্চাশ বস্তা যখন জমিতে বপন করবে শুরুতেই চল্লিশ বস্তা পঞ্চাশ বস্তা সার লাগে, সে যদি পাঁচ বস্তা সাত বস্তা সার লাগে পায় বা অনেকে বলে যে নাই, তাহলে এই সার দিয়ে সে কি করবে? তাহলে তো ফলনের ক্ষেত্রে মারাত্মক একটা প্রভাব পড়ে। প্রিয় দর্শক, আমরা কৃষকের মাধ্যমে জানলাম যে আসলে সারের যে ঘাটতি আছে আর সরকার যে বলে যে সারের ঘাটতি নাই, দুইটার মধ্যে একটা ফারাক আমরা পাইলাম। তবে সার আমরা শুনছি যে সার আছে, যখন দাম একটু বেশ বেশি দেওয়া যায় তখন দাম পাওয়া যায়। তবে মূলত এটা একটা সারের সিন্ডিকেট, আবার সারের ঘাটতিও আছে। শুধু সিন্ডিকেট বললে হবে না, সারের যদি পর্যাপ্ত সরবরাহ হয় তাহলে সিন্ডিকেট টিকবে না। আমরা বলবো সরকারকে অনুরোধ করবো যে আমরা সারের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে হবে। আমরা কথা বলি ব্যবসায়ী মফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। আজ কি অবস্থা বাজারে?
বাজারে আমদানি কম, কিন্তু কৃষকরা মোটামুটি দুইশো টাকা করে দাম দেওয়া লাগতেছে, বিয়াল্লিশশো টাকা। কিন্তু আমরা তো ব্যবসার গেলে পারে ব্যাপারী পত্র আগায় না, আমরা তো ঘর থেকে লোডিং বিক্রি করি, হাটে কেনা যায় না, ব্যবসা গেলে বেচা যায় না। মানে শুরুর থেকে এবার ভারী একটা ভালো না পাটের কেনা বেচায়, দাম হুট করে একটু বাড়ে আবার কমে যায়, এরকম তো সমস্যা।
প্রত্যেকের অভিযোগ, সব ব্যবসায়ীর অভিযোগ তারা বাজারে কম দামে পাট কিনতে পারে না, কিন্তু যখন বিক্রি করতে যায় তখন তারা ওই যে দামে কিনে তার চেয়ে কম দাম মিল মালিকরা বলে। এটা আসলে ঘটনা কেমন?
হ্যাঁ, তো আমরা যা কিনি দেখা গেল যে আমরা এখানে কিনতেছি বিয়াল্লিশশো টাকা, তারা লোডিং দাম করতেছে চার হাজার, চার হাজার পঞ্চাশ, একচল্লিশ, এরকম লোডিং দাম করে। তাহলে এক মন পাট কেনার সাথে আমাদের পঞ্চাশ টাকা খরচ, লিভার খরচ টরচ দিয়ে মানে হাটে যারা কেনাকাটা করি এগুলো একটা শ্রমে শ্রম ধরলে পরে দেখা গেল যে কোনো লাভবান হইতেছে না কোনো ব্যবসায়ী। এই হলো পরিস্থিতি। আমদানিও কম, হাটে যেমন তিনজন চারজন লোক আসলে পরে দুইশো মন পাট কেনা যায়, একটা পর্তা আসে, পাট হয় পঞ্চাশ মন, ষাট মন, চল্লিশ মন, দেখা গেল খরচটা অত্যাধিক বেশি, এই জন্য বেঁচে কিনে ভারী একটা জুত করা যাইতেছে না।
আজকে এবারে সর্বোপরি কেমন দামে কিনছেন?
আজকে দুইশো সিট সার দুই এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকায় অ্যাভেলেবেল।
তার মানে আমরা আজকে বাজার দেখলাম, আজকে কয়েকটা বাজার আমরা বাজার দেখাইছি, তারপরেও সর্বশেষ আমরা আপডেটটা বলতেছি যে এরকম যে চার হাজার থেকে শুরু করে চার হাজার নাই, চার হাজার পঞ্চাশ, একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা আছে এবং অ্যাভেলেবেল বাজার হচ্ছে একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো এবং বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আছে। অল্প কিছু সিট শার্ট। এলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।